আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে মারাত্মক একটা গুনাহ হলো আরেকজনের ব্যাপারে সমালোচনা করা, গীবত বলা। হক হলো দুই প্রকার, কয় প্রকার? একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হক মানে কি? আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হলো আল্লাহর হক। আর বান্দার হকের মধ্যে এটাও আছে, কেউ যদি কারো ব্যাপারে সমালোচনা বলো, কারো ব্যাপারে গীবত বলো, এটাও একটা বান্দার হক। যেই বান্দার ব্যাপারে তুমি গীবত বলেছো, যেই বান্দার ব্যাপারে তুমি গীবত বলেছো, যতদিন পর্যন্ত এর কাছে গিয়া মাপ না চাও, আল্লাহ বলি সেটাও আমিও মাফ করতে পারি না। এই জন্য বাবা গীবত বন্ধ করো। যদি আরেকজনের ব্যাপারে আরেকজনের গুনাহ যদি নিজের কাঁধে নিতে চাও, আরেকজনের ব্যাপারে গীবত বলো, ঠিক কিনা? ভালো করিয়া শুনে নাও, এলাকার কোনো মানুষ যদি একটা খারাপ কাজ করে ফেলে, একটা ভুল, তার ভুলবশত একটা খারাপ কাজ তার হয়ে গেল, এখন সে আল্লাহর কাছে তওবা করে মাপ চাইতে পারে কি পারে না? কিন্তু কিছু মানুষ দেখবেন, এলাকার কিছু মানুষ দেখবেন, ওই আল্লাহর বান্দাকে পিছনের একটা গুনাহ নিয়ে তাকি মানুষ ট্যাগ দিয়া দেয়। সমাজে এমন লোক আছে না নাই? আমার নবী হাদিসে জানা দেয়, যেই বান্দার ব্যাপারে তুমি এমন ট্যাগ দিয়ে দাও, আমার এই বান্দা আল্লাহর এই বান্দা হতেও তো পারে, নামাজ পড়িয়া তাওবা পড়ে আল্লাহর কাছে মাপ চায়া আল্লাহর কাছে পবিত্র হয়ে যাইতে পারে কি পারে না? তুমি যে বারবার এর ট্যাগ দাও, আমার নবী জানায় দাও, আমার আল্লাহ পাক তোমার মাধ্যমে এই কাজটা না করানো ছাড়া এই দুনিয়া থেকেও আল্লাহ পাক তোমারও বিদায় দিবেন না, ঠিক কি না? এজন্য সাবধান হয়ে যান, জবানের গুনাহ বড় মারাত্মক। জবানকে যদি কন্ট্রোল করতে পারোনি, দুনিয়াও দামি হয়ে যাইবা, আখেরাতেও বড় দামি হয়ে যাইবা, ঠিক কিনা? আমার নবী জানা দেয়, দুটো জিনিসের হেফাজত যদি করতে পারো রে, আমার নবী ঘোষণা দিয়া দেয়, এর জান্নাতে নেওয়ার জন্য আমার নবী জিম্মাদারি নিয়ে নিলেন। জোরে জোরে চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। 1 নম্বর জবানের যদি হেফাজত করতে পারো, 2 নম্বর দুই রানের মাঝখানের লজ্জাস্থানের যদি হেফাজত করতে পারো রে, আমার নবী জানায় দেয়, জান্নাতে নেওয়ার জন্য আমি নবী জিম্মাদারি নিয়ে নিলাম। চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা জবানকে কন্ট্রোল করো, জবান দ্বারা মানুষকে ভালো ভালো ব্যবহার উপহার দাও। আল্লাহ পাক জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ভালো ব্যবহার যদি করো রে, একটা সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মানুষ তোমার কথা বলবে কি বলবে না? এমন যদি এলাকায় করে যাও, আমার আল্লাহ পাক তোমার এলাকায় সমাজের নেতা বানাইলেন, মেম্বার বানাইলেন, আমার আল্লাহ পাক তোমার চেয়ারম্যান পর্যন্ত বানায়া দিলেন। আল্লাহ পাক জানায় দেয়, এই তোদের দায়িত্ব আসার পরে দায়িত্বের যদি আমানতের খেয়ানত করে রে, আমার আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? আল্লাহ পাক জানা দেয়, এ দুনিয়ার দায়িত্ব ভালো করিয়া শুনে নাও, তোমরা যারা মেম্বার হয়েছো, তোমরা যারা চেয়ারম্যান হয়েছো, তোমরা যারা এমপি হয়েছো, শুনে নাও, আমার আল্লাহ পাক সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক জানায় দেয়, এই তোমরা যারা দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব ঠিক মতো আদায় করতে চাও না, 5000 পাইলে বিচারের মোড়টা ঘুরায় দাও, 10,000 পাইলে বিচারের মোড়টা ঘুরায় দাও। গরিবের ব্যাপারে এক বিচার, ধনীর ব্যাপারে আরেক বিচার করো। আমার আল্লাহ পাক সূরা মায়েদার মধ্যে এদের ব্যাপারে আল্লাহ পাক জানায় দেয়, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক এদেরকে ফাসিক পর্যন্ত আমার আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক আরো বলছে, এ মেম্বার, এ চেয়ারম্যান সাহেব, এ এলাকার মাতব্বর।